A lazy pretty Anonna, chilling in the shade, sipping on some lemonade, watching daylight fade.
Hi, hello, love you guys. Happy Friendship Day. আজকে আমাকে ভীষণ এক্সাইটেড লাগছে না? আমি শিওর আজকের স্পেশাল ডেতে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার্স হতে চলেছে। তবে একটা ছোট্ট দুঃখের ব্যাপার হলো, বাড়িতে কেউ নেই, আমি একা।
ওই আমি আছি না,
ও হ্যাঁ, আমার ভাইও আছে। দাঁড়াও।
আমি কাজ করব আর তুমি এসব করবে? সরি, হয় কাজ করো নয় বেরো। এত টেনশন নেওয়ার কি আছে? কত এখন?
Nine seventy five.
ও এখন ওভার এক্সাইটেড, ও নাইন নাইনটি ফাইভ হয়ে আছে। আস্তে আস্তে হয়ে গেছে। যাক, তুমি কি হ্যাপি? ওই
Yes.
Video না করলে দরজাটা লাগা। ওই দেখ গরু, এই দেখ তুই,
ও মা, আমি, তুই আর আমার মা মনে হয়।
এই করবো তুই সৌভিকা তোদের সন্তান,
না না,
সৌভিক এই ভবিষ্যতের সন্তান। দেখেছিস আমাদের বিউটিফুল চুড়ি দিয়ে
কি বিউটি, কি বিউটি।
হাই শোন না, আমি এক হাতে ধরি দেখো।
পারবি? দাঁড়া দাঁড়া,
সেলফি ক্যামেরা আমি বললাম না এটা আমার সুবিধা হবে, করে দে না। কি করবো আমরা?
কি প্রবলেম?
দাঁড়া, কোনটা ক্যামেরা, কোনটা ক্যামেরা?
এটা এটা
ও হ্যাঁ, হাই,
এটা কি ছিল?
বেসিক্যালি এখানে হট অ্যান্ড পিৎজা এইখানে।
হ্যাঁ, সবই এখানে তোদের। যখনই বুঝবি না কোথায়, এখানে চলে আসবি। এখানে না, চল। কি কেক নিবি? এই চকলেট খাবি? ললিপপ?
খাওয়া খাওয়া তোর তো অনেক সাবস্ক্রাইব।
কি খাবি বল?
ওই তো এদিকে এদিকে, না না, নিচে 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 নিচে।
কোনটা এটা?
হ্যাঁ,
দেখি এরকম মুখ কর।
তোকে চুপচাপ বসছো। হুম, বল।
আরে ও পরে দিয়ে খাচ্ছি নে। এমা হাত কেটেছে।
হ্যাঁ, প্রবলেম হচ্ছে, আমি খুলতে পারছি না।
খুব সিম্পল এটা।
বাইরে গিয়ে কখন বাইরে বসে আলো এটা মোটা লাগছে আমাকে, এখানে আমি বসবো না, দাঁড়াবো, দাঁড়ালে আমাকে মোটা লাগবে।
না না, তাও তোকে মোটাই লাগছে।
কি হয়?
দেখ, এটা আমার রিয়েল স্ট্রাগল তোর জন্য।
হ্যাঁ,
আমার একটা সাবস্ক্রাইবারের জন্য আমি এটা খাটছি।
তোর ফার্স্ট সাবস্ক্রাইবার আমি ছিলাম রে, একটা আবার কি?
তখন কোনো ভিডিও দিইনি। আমার মনে হয় তখন চ্যানেলটা ভালো করে ওপেনও হয়নি।
তুই বেশি কথা বলছিস বলে না এটাতে কনসেন্ট্রেট করতে পারছিস না।
এত চাহিদা তোমার। দাঁড়া,
দে আমায়, দে আমায়, দে আমি একটু দে,
হয়ে গেল। এমা হচ্ছে না, এই পাচ্ছি না।
দে দে আমায় দে।
পারবি?
বেসিক্যালি এটা এমনি এমনি করে ঘোরাতে হয়।
ও
এই চিটে আছে,
কেমন খেতে? খেতে কেমন?
চেটে চেটে খাওয়ার কথা না, গলে গেছে। আমি কেন করবো? ফেল ফেল ফেল, যেখানে ফেলতে হয় ফেল। তুই দোকানের সামনে এরকম এক্সপ্রেশন দিচ্ছিস, লাথি মেরে বের করে দে।
ওয়াও,
ফেল এটা ডাস্টবিনে, কি হাতের মধ্যে ধরে থাকবি নাকি?
হুম, টাকা আছে রে,
টাকা আছে
টাকা দিয়ে কিনেছি, কি ডাস্টবিনে ফেলবো?
ভাই, এটা এটা ফেল।
এটাও টাকা দিয়ে কিনেছি। আমাদের কেক তৈরি হচ্ছে। সেলফ অফিস। তুই কি আয়না দেখতে দেখতে খাচ্ছিস? হ্যাঁ। আমাদের কেক কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাপরে কি গরম আর কি রোদ, বৃষ্টির ছিটে ফোটা নেই। বেলুন নিবি না? কি বেলুন নিবি না?
না কেন
আরে কেক নিয়েছি, কেক বেলুন একটা ব্যাপার। চলো চলো নিয়ে না, চলো।
করিস না, করিস না, করিস না, ফেটে যাবে মুখের মধ্যে।
<laughs> হ্যাঁ,
বানাতে পারছিস? ফাটিয়ে দিস না।
না না,
তোমার কেকটা নাও। কি কাটবি না?
হ্যাঁ কাটার কিছু দে আমাকে।
ও তুই মানে কালা, আমি তখন তোকে বললাম তোর সাইডে রেখেছি আমি ছবিটা।
ও না, আমি কালা নই, তুই মনে হয় বলতে পারিস না। And celebrations.
Congratulations and celebration.
আয়।
তুই খা, তুই খা। ইমা একবার বলতে খেয়ে নিল।
ইয়ে, এই খেতে খুব ভালো।
হুম, দেখো খাচ্ছে কেমন।
এতটা কেক একা খাওয়াও যায় না, তোমরা যদি সাথে থাকতে। আর ভাইয়ের তো ডায়াবেটিস আছে, খেতে পারবে না।
ইমা, তাতে কি সময় একটু তো দিতে হয়।
একটু তো দিয়েছি। কি করছিস?
আচ্ছি। ও দাঁড়া দাঁড়া, টিক চিক টিক চিক টিক চিক টিক চিক।
দে দে দে, একবার আমার সামনে দে।
কি সুন্দর হয়েছে, মাই গড, কি ভালো হয়েছে। এটা না বেসিক্যালি আমার মতো দেখতে লাগছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি দেখ।
সরি।
তো আজ আমার এক হাজার জন ফ্যামিলি মেম্বার। আমি ভাবতেও পারিনি দু মাসে আমি এত এত ভালোবাসা পাবো। আমি জিরো থেকে শুরু করেছিলাম তো।
না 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 না, ওয়ান মিনিট। ও কোনোদিনও জিরো থেকে স্টার্ট করেনি, প্রথম থেকে আমি ছিলাম।
আসলে মানে তখন আমার কোনো ফ্রেন্ড ছিল না, আর এখন আমার এক হাজার জন ফ্রেন্ডস।
যা তা।
আর উপর থেকে আজকে ফ্রেন্ডশিপ ডেও, তো ভাবলাম যে কয়েকজন ফ্রেন্ডসদেরকে ডাকা যাক, কারণ বাড়িতে তো কেউ নেই, তো আজকের দিন একটু সেলিব্রেট করা উচিত না বলো?
হ্যাঁ, জায়গাটা খুব নোংরা, একটু পরিষ্কারও করা উচিত।
অনেক খেটেছি, লিটারালি ভীষণ খেটেছি। এই কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো না লাগলেও যদিও কিছু করার নেই, এর থেকে বেশি কিছু করতে পারতাম না। কতক্ষণ ধরে ওয়েট করছি, কেউ আসছেই না। ধর বাবা। হ্যাঁ রে, কেউ আসবে না।
সকালে কি বললো যে বৃষ্টি ছিটে ফোটাও নেই, আর এখন এত বৃষ্টি, কেউ আসতে চাইছে না।
না সত্যি সকালে কি রোদ ছিল, আর বিকেল থেকে দেখছি হঠাৎ করে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। যদিও ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে না।
তাতে কি ম্যাটার করে কেউ যদি নাই আসে?
না অর্ধেকের বেশি পুরুলিয়াতে নেই ও কোনো ফ্রেন্ড না।
কিন্তু তুই এখানে ভাই বোনদেরকে ডেকেছিস না, পুচকে পুচকে বাচ্চাদেরকে।
শেষমেশ শেষমেশ দুটো ভাই বোনকে ডেকেছি পাড়ারই, জানি না ওরাও আসবে কিনা, যা বৃষ্টি।
ওরা যদি না আসে আমি কিন্তু নিচে চলে যাব, ভাল লাগছে না আমার।
আমাকে একা ছেড়ে।
হ্যাঁ
তোর তো অনেক আগেই আমার ভিডিওতে আসা উচিত ছিল, আজকে তুই হঠাৎ করে এলি।
না, ওয়ান কে সাবস্ক্রাইবার না হলে আমি কারো ভিডিওতে আসি না। আমার একটা ইয়ে আছে।
কি আছে মানেটা কি ইয়ে আছে? কি শেষমেশ রাই এলো। বৃষ্টিতে আসতে চাইছিল না, রীতিমতো ফোন করে ডেকে নিয়ে এলাম। আরেকটা ভাই, সে এখন পড়াশোনা করছে, পড়া শেষ করে আমাদের কাছে একটু রাত করে আসছে। আমরা উনো খেললাম, পিৎজা খেলাম, আরও অনেক ছ্যাবলামো করেছি যেগুলো ভিডিওতে রাখছি না। এদের সাথে যদিও দিনটা আমার খুবই ভালো কেটেছে, কিন্তু এই দুজনকে পেতেই আমার যা হয়রানি। তোমাদের মধ্যে যদি কেউ পুরুলিয়াতে থাকতে আর আমি যদি জানতে পারতাম কত ভালো হতো। যখন কলকাতা যাই তখনও কাউকে পাই না। তোমরা কে কোথায় থাকো আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সববার কমেন্ট পড়ি আর সবাইকে রিপ্লাইও দিই।
আজকের দিনটা আমি কখনো ভুলবো না। আজকের ডেট আমার চিরকাল মনে থাকবে। এই ফ্রেন্ডশিপ ডেতে যে গিফটটা পেলাম, যেটা তোমরাই দিয়েছো, এটা অনেক বড় পাওনা। আমি যে এত বড় পরিবার পেলাম, আমার দায়িত্ব অনেক বেড়ে গেল। আমি যদি কখনো কিছু ভুল করে থাকি, পরিবারই তো পারে ক্ষমা করতে, ক্ষমা করে দিও। আর ভবিষ্যতেও কোনো যেন ভুল না করি, আমার সবসময় সাথে থেকো, আমাকে শিখিও। তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, আর তোমাদের কাছ থেকেও আমি অনেক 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 ভালোবাসা চাই। ভালো থেকো, ভালো রেখো। নেক্সট ভিডিও নিয়ে দেখা তো হচ্ছেই।